আগস্ট জাতীয় শোক দিবস, সেই শোক দিবস পালন করতে না দিয়ে এরপরে সে সময় যেহেতু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন সারা বাংলাদেশে যেহেতু আমরা নির্দ্বিধায় পালন করতে পারছি, ঠিক সেভাবেই তো বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী তার তাদের শুভাকাঙ্ক্ষীদের পালন করা উচিত বলে মনে হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত সেই মৃত্যুবার্ষিকী পালন করতে পারেনি। সেই রাতে প্রায় দু হাজার এই সমর্থনকারীদেরকে গ্রেপ্তার করেছে, মব সৃষ্টি করেছে, লুটপাট করেছে, নৈরাজ্য করেছে। আর যারা মুক্তিযোদ্ধা ছিল, জেড আই খান পান্নার নেতৃত্বে যারা এই মৃত্যুবার্ষিকী পালন করার ঘোষণা দিয়েছে, তাদেরকে করেছে গৃহবন্দী। অপরদিকে এই বঙ্গবন্ধুর মানে সপরিবার হত্যা করার পর পনেরোই আগস্ট সেই মৃত্যুবার্ষিকী পালন করতে না পারায় উৎখাত দিবস, নাজাতের দিবস হিসেবে চিহ্নিত করে অতি উৎসাহিত হয়ে আনন্দিত হয়ে তারা মিষ্টি বিতরণ করেছিল। ঠিক সেই মুহূর্তে আল্লাহর কি নির্মম পরিহাস, সেই জুলাই যোদ্ধা আমাদের বীর সন্তানরা, দুইজন সন্তান সেই মৃত্যু বিতরণ অনুষ্ঠানের সময় জীবন দিতে হয়েছে, আর দুইজন মুমূর্ষু অবস্থায় আছে। সুতরাং অতি উৎসাহিত হয়ে অতিরঞ্জিত হয়ে কোনো কিছু করলে তার খেসারত আমাদেরই ভোগ করতে হবে।